নিরামিষের দিনে কি রান্না করব। এটাই খালি ভাবতে হয় যে কি রান্না করব। আর এখন আমার ঘরে সপ্তাহে দুদিন নিরামিষ, সেটা হচ্ছে মঙ্গলবার আর শনিবার। আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকেন তখন আমাকে সপ্তাহে দুদিন নিরামিষ খেতে হয়, মঙ্গলবার আর শনিবার। আর যখন আমি বাড়িতে একা থাকি তখন আমি শুধু শনিবারেই নিরামিষ খাই। এখন হাজব্যান্ড বাড়িতে আছে তাই আমাকে সপ্তাহে দুদিন নিরামিষ খেতে হচ্ছে, মঙ্গলবার আর শনিবার। আমি এই শনিবারের নিরামিষটা খাচ্ছি আজকে 10 বছর বিয়ের পর থেকেই। আর এই মঙ্গলবারের নিরামিষটা হাজব্যান্ড শুরু করেছে এই 1 বছর ধরে। তো এখন যেহেতু উনি বাড়িতে আছে, অজ্ঞতা আমাকে দুদিন নিরামিষ করতেই হচ্ছে। আর শুধু দেখো নিরামিষ খেলেই তো হয় না, নিরামিষের আগের দিন একটু ধোয়াধাই করতে হয়, যেটা আমি করি। আর আমি কেন, আরও সবাই করে, একটু ধোয়াধাই করে নিয়ে তারপরে নিরামিষটা খাই আমরা। তো তারপরে দেখো এখানে নিরামিষ করব, আজকে করব হচ্ছে লাউ শাক করব পোস্ত দিয়ে, আর আলু পটল পনির দিয়ে একটা তরকারি করব। তো সেদিন তো আমি বাজার থেকে লাউ শাকটা নিয়ে এসেছিলাম, আর লাউ শাকটা এত ভালো ছিল না, একদম কচি আর টাটকা। তো ভাবলাম কি যে চলো এটা পোস্ত দিয়ে করি, হাজব্যান্ড আবার পছন্দ করে এটা পোস্ত দিয়ে। আর আলু পটল পনিরটা করে নিই। আর এই রান্নাগুলো না একটু সময়ের ব্যাপার, কিন্তু এখন এতটা সময় লাগছে কারণ সামনেই পুজো, এখানে আমার ঘরের কাজকর্মগুলো রয়েছে, তো রান্নাবান্না একটুখানি ঝামেলাটা কম হলে ভালো হয়। তো সেটা তো আর হয় না, হয়েই যায়। আর তারপরে দেখো আমি না আর তোমাদের সাথে রান্না করতে করতে গল্প করি। আমি কিন্তু আমার কোনো রান্নার রেসিপি আমি দেই না, কারণ কি আমি ঘরে সাদামাটা রান্না করি, আর আমি অত ভালো রাঁধুনিও নই, অত ভালো কি আমি ভালো রাঁধুনিই নই, মোটামুটি ঘরে যা রান্নাবান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর রেসিপি দেবো আমার যেন কীরকম একটা লাগে যে আরও কত কত ভালো ভালো রাঁধুনিরা আছে, তারাই তো রেসিপি দিচ্ছে। আর তারপরে দেখো রান্না সবাই মোটামুটি জানে, আর আলাদা করে রেসিপি দেওয়ার আর কিছু থাকে না। তো যাই হোক, এটা আমার ওপিনিয়ন, কার কী ওপিনিয়ন আমি জানি না। আমি পছন্দ করি যে বন্ধুদের সাথে রান্না করতে করতে গল্প করব, বিভিন্ন রকমের গল্প করব, তো তাই করি আমি। আর এখানে দেখো যেটা বলছিলাম যে এই ঘরের কাজকর্ম যেটা থাকে, হ্যাঁ এক্সট্রা কাজকর্ম যেগুলো, সেটা হচ্ছে দেখো পুজো তো চলেই এলো। আর পুজোর আগে সব বাঙালি ঘরেই দেখবে যে ঝাড়া পোছা, ঘর ঝাড়া, তারপরে হচ্ছে ঘর পরিষ্কার করা, ধোয়া কাচা করা, জামা কাপড় আলমারির জামা কাপড়গুলো রোদে দেওয়া, এগুলো তো মোটামুটি সব বাঙালি ঘরেই মোটামুটি করে থাকে। তো আমিও সেইগুলো করি। আর আমি তো এর আগেও তোমাদেরকে বলেছি এটা আমার অভ্যাস, আমি আগেও করে এসেছি মায়ের সাথে, তো সেই জিনিসটাই আমার রয়ে গেছে। আর তারপরে কি বলো তো, অভ্যাস তো আছেই। আর পুজোর আগে এই মা আসছে, এক বছর পরে মা আসছে, পুজোর আগে দেখবে এই কাজগুলো যদি না করি না মনটাও ভালো লাগে না। আর এই কাজগুলো করে নিলে, ঘরটার পরিষ্কার টরিষ্কার, ধোয়া কাচা সব কিছু রেডি করে নিলে না বেশ মনটাও ভালো লাগে। তারপরে দুদিন পরেই পুজো শুরু হয়ে যায়, তখন তো আরও ভালো লাগে। আমার তো এটা ভীষণই ভালো লাগে।
আর তারপরে দেখো এখানে ওই যে বললাম যে এই কাজগুলো এক্সট্রা এক্সট্রা কাজগুলো করতে করতে তো অনেকটা দেরি হয়, তার সাথে সাথে আবার রান্না বান্নাগুলোও করতে হয়। যতই ভাবি আজকে একটুখানি ছুটখাট রান্না করে ফেলবো, তা সেটা আর হয় না। যে ছুটখাট রান্না করে এদিকে এক্সট্রা এক্সট্রা কাজগুলো করে নেব, তো আমার আবার এই ধোয়া ধাইয়ের ব্যাপারটা অনেক হয়ে যায়। তো যাই হোক, গল্প করতে করতে আমার রান্নাবান্না শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া করে নিলাম।